নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সুপ্রভাত, গুড মর্নিং জানিয়ে আমার এই ভিডিওটা স্টার্ট করলাম। আমি ওয়েস্ট বেঙ্গলের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের অত্যন্ত ছোট্ট একটা গ্রামের ক্রিয়েটার। তো আশা রাখি তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং আমাকে সাপোর্ট করবে এবং নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহ দেবে। তো আমাদের এদিকে ভোরবেলা 4টা নাগাদ ঝড় বৃষ্টি শুরু হয়েছে, তো তখন আমি উঠে দেখছিলাম আর কি। তো যাই হোক, আমরা সজাগ ছিলাম, তো আমাদের বাড়িতে সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো ঝড় বৃষ্টি সেরে যাওয়ার পরে উঠেছিলাম। তো এখন তোমাদের দেখাই একটু বাইরের দৃশ্যটা কি কি হয়েছে। উঠোনে প্রচুর পাতা পড়ে গেছে, অনেক বৃষ্টিও হয়েছে, জমিতে জল টল জমে গেছে, আর অনেক গাছপালা পড়ে গেছে রাস্তায় শুনলাম। যাই হোক, তোমার দাদাভাইয়ের সাথে গল্প করছিলাম যে আমরাও যাব রাস্তায় গাছ কুড়োতে, কিন্তু সে বলছে যে না, যাওয়া যাবে না, যার জন্য আর গেলাম না। তো বাইরে বেরিয়েছি, লোকজন সচরাচর এখন খুব কমই। আর দেখো রাস্তার সামনে কাদা জমে গেছে, কারণ আমাদের বাড়ির সামনে রাস্তাটা না এখনও কাঁচা রাস্তা, এখনও পাকা হয়নি, কিন্তু এই রাস্তায় অনেক লোক যাতায়াত করে, এদিক দিয়ে আবার মেইন রোডে ওঠা যায়। যাই হোক, তো এদিকে আমার ছাগলগুলোকেও বের করে দিয়েছিলাম। আর আমি ওই ঝড় বৃষ্টি হওয়ার কারণে তো আমি ওই সামনের একটা বাগান ছিল ছোট, ওখান থেকে গেছিলাম, তো কিছু গাছ পড়ে গেছে, ওখান থেকে ডাল নিয়ে এসেছি ছাগলের জন্য। তো ছাগলকে খেতে দিয়েছি ডালগুলো, তাদেরও পেট ভরে যাবে। আজকের মতে তাদের আর কোনো খাওয়ার অসুবিধে নেই।
ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের সেরকম কোনো কিছু হয়নি। আর আমার তো সেই ভীষণই ভয় লাগছিল। সবাই ওই রাস্তার হাই রোডের দিকে গেছে গাছ কুড়োতে।
এখনও পর্যন্ত আকাশের পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো নেই, এখনও চারপাশে আকাশ মেঘে ভর্তি। আর এদিকে আমি চলে এসেছি আম কুড়োতে। সবাই না হয় গাছপালা খড়ি টড়ি কুড়োতে গেল, আমি না হয় আমি কুড়োলাম। তো আমি কাকুদের জমিতে চলে আসলাম, কারণ কাকুদের একটা আম গাছ আছে, তো পাট খেতে কিছু আম পড়েছে। তো আমি এসে দেখছি যে না, আম পেলাম কয়েকটা। তো এই আমগুলো দিয়ে আচার বানানো হয়ে যাবে, আর নয়তো চাটনি খাওয়াও হয়ে যাবে। তো এইভাবেই আমি চলে আসলাম। এই যে দেখো জল জমে গেছে, কাদা কাদা হয়ে গেছে। তো দুটো আম পেয়েছি, দুটা থেকে তিনটে আম পেয়েছিলাম। তারপর বাড়ি চলে আসলাম, এসে দেখছি মা কাজ করছে। তারপর আমি ভাবলাম যে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই, কারণ বৃষ্টি পড়েছে না, চারদিকে নোংরা হয়ে আছে, আর অনেকক্ষণই পরিষ্কার করতে টাইম লাগবে। তো যাই হোক, মা আর আমি হাতাহাতি করে কাজগুলো করে নিই, তারপর স্নান করে চলে আসবো রান্না করতে। সবাই তো খাওয়া দাওয়া করে আবার সবাই সবার কাজে যাবে। আর এদিকে ছাগলগুলোকে ছেড়ে দিয়েছিলাম যে ওরা ওইদিকে আবার চলে গেছে। তো ভাবলাম যে না, এবার বেঁধে রাখি, কারণ এদিক দিয়ে না অনেক গাড়ি যাতায়াত করছে। ওই মেইন রোডে যে গাছপালাগুলো পড়ে গেছে, যার জন্য ওই দিকের সাইডের যে লোকগুলো আছে ওরা এদিক দিয়ে এসে আমাদের বাড়ির সামনের রাস্তাটা দিয়ে রোডে উঠছে, যার জন্য একটু ভাবলাম যে না, ছেড়ে দেওয়া যাবে না।
তো আজকে এরা এখানেই খাবে, আজকে আর কোথাও বাঁধতে হবে না, পাতা খেয়েই পেট ভরে যাবে এদের। ময়নাগুড়িতে যেটা হচ্ছে, যে রাস্তাটা লাটাগুড়ির দিকে গেছে ওই রাস্তায় কিন্তু দেখবে দু সাইডে কিন্তু অনেক গাছ গাছ লাগানো ছিল। যারা এ রাস্তা দিয়ে যাতায়াত করো তারা তো জানোই, তো অত বড় বড় গাছগুলো পড়ে গেছে, যার জন্য মানুষ ধরেছে। অনেকে তো অনেক দাম দিয়ে ওই গাছগুলো বিক্রি করে দিচ্ছিল শুনছিলাম। যাই হোক, আমার শুনে শুনে শুধু আফসোসই হচ্ছিল যে আমরা কেন গেলাম না। আমি তোমাদের দাদাভাইকে অনেকবার বললাম যে চলো যাই, আমাদেরও হবে। তারপর আমার শাশুড়ি মাকে ডাকলাম, তো যাচ্ছে না, বলছে যাবে না। আমি আর সেখানে একাই বা কী করতে পারি। আর আমার ছোটোবেলা থেকে একটা অভ্যাস আছে জানো তো, আমার যেটা লাগে সেটা কে বললো ভালো বললো কে খারাপ বললো আমার তাতে যায় আসে না, আমার যেটা প্রয়োজন আমি সেটা আনতে গেছি। আর ওখানে তো ওটা ঝড়ে গাছ পড়ে গেছে, ওটা তো চুরি করার বিষয় না, ওখানে হাজারো মানুষ রাস্তায় চলে গেছে গাছ কুড়োতে। আর এখানে যত তাড়াতাড়ি রাস্তাটা ক্লিয়ার হবে, যেহেতু ওটা রোড, তত তাড়াতাড়ি গাড়ি চলাচল করতে সুবিধা হবে, তাই না? না তো মানুষ অনেক প্রবলেমে পড়ে যাবে। অ্যাম্বুলেন্স বলো, তারপর হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টের বাসগুলো বলো, সেগুলোও তো যেতে পারবে না, কারণ সেই রাস্তায় প্রচুর গাড়ি চলে। তার জন্য ওই রাস্তাটাকে তাড়াতাড়ি করে গাছগুলো সরিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে মা বাসন মেজে নিচ্ছে, আমি ব্রাশও করে নিলাম আর জল খেয়ে নিলাম। সকালবেলা উঠে জল খেলে না অনেকটাই উপকার হয়। আগে তো অনেকটা খেতে পারতাম না, জল খেলে গলায় আটকে যেত, কিন্তু এখন আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয়েছে। তখন তো একটু কমই লোকজন যাচ্ছিল, এখন যত বেলা বাড়ছে তত দেখছি লোক যাতায়াতের সংখ্যাটা বাড়ছে। আর সবাই কেনই বা যাবে না, কারণ সবারই তো যারা মাল সবজি টবজি উঠেছে সেগুলো তো মার্কেটে না নিলে তাদের অনেক পরিমাণে লস হয়ে যাবে। কাঁচা সবজি যেহেতু অনেকক্ষণ প্যাকিং করে রাখা যায় না, নষ্ট হয়ে যায়, তো সেটাই লোকে ভয়ে এদিক দিয়ে যে টোটো ভর্তি করে সবজি বাজার নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এরা হয়তো আরও অনেক সকালবেলায় নিয়ে যেত, কিন্তু যে ঝড়টা যেহেতু ভোর 4টা নাগাদ হয়েছে সেই কারণেই নিতে পারেনি।